নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো মুগ ডাল দিয়ে নিরামিষ লাউ ঘন্ট। চলুন কিভাবে করতে হয় দেখে নিই। মুগ ডাল দিয়ে লাউ ঘন্ট করার জন্য আমি এখানে এই যে এরকম কচি দেখে একটা লাউ নিয়েছি। এখন মুগ ডাল দিয়ে এটা রান্না করব। প্রথমে এটাকে সুন্দরভাবে ধুয়ে তারপর পাতলা করে খোসা ছাড়িয়ে রান্নাটা শুরু করছি। কিছুটা মুগ ডাল নিয়েছি ঘন্ট করার জন্য। এবার মুগ ডালগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। কড়াই গরম হয়েছে, এবার আমি মুগ ডালগুলো দিয়ে দিচ্ছি। লাল লাল করে ভেজে নেব। মুগ ডালগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে সুন্দর করে ধুয়ে সেকে নেব। ভাজা ডালগুলো সুন্দরভাবে ধুয়ে এবার কুকারে দিয়ে দিচ্ছি। দিয়ে দেব সামান্য জল। খুব কিন্তু মোলায়েম করে সেদ্ধ করব না, একটু গোটা গোটা রেখে সেদ্ধ করব। দিয়ে দিচ্ছি নুন। এবার কুকারটা বন্ধ করে বসিয়ে দিচ্ছি। লাউটা সুন্দর করে ধুয়ে খোসা ছাড়িয়ে এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার লাউটাও প্রেশারে একটু ভাপিয়ে নেব। আর এদিকে আমি মুগ ডালটাকে প্রেশার কুকারে দুটো হুইসেল দিয়ে নিয়েছি, একদম পেস্ট করে নিইনি। কিছুটা সেদ্ধ হয়েছে, কিছুটা একটু গোটা গোটা রয়েছে। আমি এখন লাউটা ভাপিয়ে নিচ্ছি। মুগ ডালটা ঢেলে রেখে ওই কুকারেই আমি লাউগুলো দিয়ে দিচ্ছি। পুরো হুইসেল তুলব না, কিছুটা গরম হয়ে আসলেই নামিয়ে নেব। এতে সময়টা কিছুটা সাশ্রয় হয়। প্রেশার কুকারের লিডটা বন্ধ করে দিয়ে বসিয়ে দিচ্ছি। লাউর ঘন্টটা রান্না শুরু করব। কড়াই গরম হয়েছে, আমি দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেল গরম হলে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কাকে ভেঙে। এবার দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে।
দিয়ে দেব আদা পেস্ট। আদাটা ফুটছে সেই জন্য একটু জল দিয়ে দিচ্ছি, আর এদিকে গুঁড়ো মশলাও দেবো। আদাটা ভাজা হয়ে এসেছে, এবার এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম জিরে পাউডার, হাফ চামচ জিরে পাউডার, হাফ চামচ ধনে পাউডার, আর একটুখানি হলুদ। ভালোভাবে নেড়ে দেবো। আমি এখানে শুকনো লঙ্কা পাউডার দেবো না, কাঁচা লঙ্কা দিয়েই করবো। দুটো লঙ্কা দিয়েছি, ঝাল বেশি করবো না, নিরামিষ তরকারিতে ঝাল বেশি করলে ভালো লাগে না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। একটু সাতলে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি সেদ্ধ করা ডালগুলো দিয়ে দিচ্ছি। সঙ্গে সামান্য একটু জল দিলাম। এবার আস্তে আস্তে আমি লাউগুলো তুলে দিয়ে দিচ্ছি। ভালোভাবে সব মশলাগুলো মিশিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে হলে, আমি সময়ের সাশ্রয়ের জন্য আমি কুকারে দিয়েছি, আপনারা ইচ্ছে হলে কড়াইতেও করতে পারেন। আপনারা হয়তো মাছের মাথা দিয়ে বা অন্য কোনো পদ্ধতিতে লাউটা অবশ্যই রান্না করে খান, তবে আমি যেভাবে মুগ ডাল দিয়ে নিরামিষ লাউ ঘন্ট দেখাচ্ছি, আপনারা একদিন করে দেখবেন, খুবই ভালো লাগবে।
সবগুলো লাউ আমি কুকার থেকে ছেঁকে তুলে দিয়েছি। এবার আস্তে টানিয়ে নেব। আমার নিরামিষ মুগ ডাল দিয়ে লাউ ঘন্টটা হয়ে গেছে। আমি একটু মাখো মাখো করব, আপনাদের ইচ্ছে হলে আর একটু ঝোল টানিয়ে নিতে পারেন, আমি আর টানাবো না। দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। এবং কিছুটা ঘি। হয়ে গেল আমার নিরামিষ লাউ ঘন্টটা। দেখুন কত সুন্দর হয়েছে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।